গাজীপুরের কাশিমপুরে বিদ্যুৎপৃষ্ট হয়ে এক ঔষধ ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। সন্তানের এই অকাল মৃত্যুতে মা বাবা দিশেহারা, ভাই বোন ও স্ত্রীর কান্নায় আকাশ ভারী হয়ে আছে। এ ঘটনায় এলাকায় বইছে শোকের মাতম। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সোমবার ৬ অক্টোবর সকাল আনুমানিক সাড়ে ৮ ঘটিকার দিকে গাজীপুর সিটি কর্পোরেশন অন্তর্গত সারদাগঞ্জ ৪ নং ওয়ার্ড বারেকনগর এলাকায় এই মর্মান্তিক ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, নিত্যদিনের মতো সকালে ফার্মেসি দোকান খুলে কিছু একটা বিদ্যুৎ সম্পর্কীয় কাজ করেছিলেন ওই ব্যবসায়ী। ধারণা করা হচ্ছে এই সময় অসাবধানতাবশত বিদ্যুৎপৃষ্ট হয়ে জ্ঞান হারালে তাকে উদ্ধার করে স্বজনরা সঙ্গে সঙ্গে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ২৫ বছর বয়সী নিহত ইমরান হোসেন সারদাগঞ্জ বারেকনগর এলাকায় মেহের আলীর পুত্র ও ২ বছর বয়সী এক কন্যা সন্তানের জনক। এ ব্যাপারে এলাকায় বইছে শোকের মাতম।
সকাল ৮:৩০ থেকে ৮টার ভিতরে এরকম সময় দোকানে যেয়ে দোকানের সুইচ দেওয়ার অবস্থায় বিদ্যুৎ স্পর্শ হয়ে মারা যায়, স্পর্শ হয়ে মারা যায়। এটা সাদা যে বারেকনগর এখানে একটা ফার্মেসি আছে, ফার্মেসির মানে ওষুধ বিক্রি করতো, ফার্মেসির ব্যবসা করতো।